আসসালামু আলাইকুম, আমি শায়লা আছি আপনাদের সাথে। আর আজকে একটু অন্যরকম ব্লগ করেছি, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো আমরা যাচ্ছি আজকে বেশ কয়েকটি জিনিস কিনতে। যাচ্ছি হলো সিমেন্টের চুলা এবং মাটির যে হাঁড়ি পাতিল আছে সেগুলো কেনার জন্য। আজকের এই ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পারবেন সিমেন্টের যে চুলা কিভাবে তৈরি করে সেটা আমি ওইভাবে দেখাতে পারি নাই, তবে মাটির হাঁড়ি পাতিল কিভাবে তৈরি করে সেটা আজকে আমি আপনাদেরকে দেখিয়েছি এবং সেটা দেখার জন্য আমার ব্লগটি একদম সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি অনেক ভালো লাগবে, কারণ এই ব্লগটা একটু অন্যরকম। এখানে বেশ কয়েকটি চুলা আছে, তো চুলাগুলো বেশ অনেক সুন্দর, কিন্তু অনেক দাম। এখানে তিনশো আশি টাকা করে চাচ্ছে প্রতি পিস, একটি মানে একটি চুলার দাম তিনশো আশি টাকা। তো অনেক বেশি হয়ে গেল, সে কারণে আমরা অন্য জায়গায় চলে যাচ্ছি। বেশ কয়েকটি দোকান ঘুরে ঘুরে আমরা আজকে আমাদের যে চুলাটা কিনেছি সেটা আমি আমরা আরও একটি দোকানে গেলাম, তবে এখানে যে আমরা মানে পেলাম না, তেমন একটা বেশি পাওয়া যায় না। তো অনেক দূরে চলে গেলাম, চলে যাওয়ার পরে এখানে আমরা দুটো চুলা পেলাম। তো আগের চুলাগুলোই একটু ভালো ছিল, এটা একটু মানে একটু কেমন যেন, তো তারপরেও দামটা একটু কম মনে হলো, সে কারণে আমরা নিয়ে নিলাম। এখান থেকে একটি চুলা আমরা কিনে নিয়েছি আড়াইশো টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে একটু সমস্যা আছে।
না।
এই চুলাটা কেনার উদ্দেশ্য হলো খুব সুন্দর করে পিঠা বানাবো, আর চুলায় পিঠা বানালে বেশি ভালো হয়, তো সে কারণেই আমরা ওখান থেকে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমরা গিয়েছি মাটির যে হাঁড়ি পাতিল পাওয়া যায় সেখানে। তো ওখানে যেয়ে দেখি বেশ অনেক সুন্দর সুন্দর মাটির হাঁড়ি পাতিল আছে, সেই সাথে দইয়ের খুঁটি এগুলো আছে, তারপরে ভাপা পিঠার মানে উপর ভাপা পিঠা যে পাত্র দিয়ে বানায় সেটাও
হুম।
বাহা পিঠা খতরা
আছে।
ও ভাবা পিঠার এরকম কেন?
আমার রকম সাইজ কয়বার হাতে নেন না।
ও, আর এটা কি বানাবেন? এটা ওইটাই।
একটাই।
ও, ও আচ্ছা। প্রথমে এরকম ভেঙে ভেঙে মানে ইয়া করে রাখা হয়েছে।
হ্যাঁ,
এটা কি কোনো মেশিন?
ব্যারিং।
কি আছে এর মধ্যে?
নিচে ব্যারিং।
ও, পোড়াবেন কয়েকদিন পরে
তাও পনেরো ষোলো দিন লাগে।
এইগুলো? না, শীতে চলে যাবে, বিক্রি করবেন কখন তাইলে?
হুম। শীত আর কত যাবে, নিবেই না, সবসময় নেই।
হুম, এখানে দইয়ের খুঁটি আর এই যে সরা, এই দইয়ের খুঁটি এক একটা কত করে বিক্রি করে? আট টাকা। বানায় বুনায় লস তাইলে। হুম,
না।
এই মাটি কখন গোলায় রাখেন?
ওই যে ভিজে দিছি।
ওই যে বিকালে?
না, আমার মাটি আছে তো, পরে আবার এই করবো।
ও, না সকালে ভিজান?
সকালে ভিজাই রাইতে ভিজাই। বসে।
আচ্ছা বসি, দাঁড়ান।
আম্মু খুললো।
পাশে যে দেখি ভদ্র মহিলা খুব সুন্দর করে দইয়ের খুঁটি বানাচ্ছে। এইটা পোড়ানো হয় এবং পোড়ানোর পরে দই এখানে বসানো হয়। প্রতিটা পাত্র আট টাকা করে তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয়। আসলে পারিশ্রমিক অনুযায়ী আমার মনে হচ্ছে যে দামটা খুবই কম। তো তারপরেও জীবন জীবিকা নির্বাহ করার জন্য আসলে এইরকম হয়তো বা দরকার, তো সে কারণেই। তবে খুবই খাটনি হয়, যেটা আগে দেখে বুঝতাম না, আজকে পরিদর্শন করে আমি বুঝতে পেরেছি এগুলো বানানো অনেক খাটনি। তারপরে রোদ্রে শুকাতে হয়, এটা আরও অনেক নাকি কয়েক রকমের প্রসেস আছে, সে এটা কমপ্লিট করে তারপরে এটা পোড়ানো হয়। তো সেই তুলনায় আমার কাছে মনে হচ্ছে যে খুবই দাম কম। তারপরেও আমরা <laughs> দাম দিতে চাই না আসলে, এটা তো আমরা আগে দেখি নাই, এখন দেখে বুঝলাম যে অনেক কষ্ট। বেশ অনেক ছোটবেলায় যেতাম, তখন অনেক ছোট ছিলাম, পাড়ার যে ফুপুরা আছে তাদের সঙ্গে যেতাম। অনেকদিন পর গেলাম, যে দেখলাম বেশ কয়েকটা ঘর আছে, আরও ঘর ছিল, তারা চলে গিয়েছে। তো এই মাটি দিয়ে সাধারণত তারা এই মাটির পাত্রগুলো বানায়। এটা মূলত ভাটায় যে ইট তৈরি করা হয় সেখান থেকে নিয়ে আসা হয়েছে, আমি যতদূর শুনেছি। বিভিন্ন রকমের জিনিস আছে, ফুলের টব, তারপরে মাটির বিভিন্ন হাঁড়ি পাতিল। আসলে মাটির হাঁড়ি পাতিলের কোনো ই নাই, এটা পড়ে গেলেই ভেঙে যাবে। তো এখানে বিভিন্ন এলাকা থেকে আসে এবং এসে নিয়ে নিয়ে যায় এরকম ভ্যান ভর্তি করে। তাদেরও লস হয়, দেখা যাচ্ছে যে বেশ অনেকগুলো ভেঙে যায়। আমার খুবই কষ্ট লেগেছে যে এই বুড়ো দাদার বেশ অনেকগুলো পাত্র ভেঙে গিয়েছিল এবং আমিও অনেক কষ্ট পেয়েছিলাম। উনি নিয়ে যাচ্ছে তখন বেশ অনেকগুলো ভেঙে গেল। তো যাই হোক, কিছুই করার নাই, এটা মাটির জিনিস, ভাঙবেই। তো এখানে দইয়ের খুঁটি আছে, তারপরে ঢাকনা আছে, কাদা, তারপরে ফুলের টব, আরও অনেক কিছু আছে। তো আমরা ওখান থেকে চলে গেলাম। চলে চলে যেয়ে আরও একটি জায়গায় গেলাম। এখানে বেশ তিন চারটা বাড়ি আছে একসঙ্গে এরকম। তারা এই মাটির জিনিসপত্র বানায়, তারপরে পোড়ায়। তো পোড়ানোর জায়গাটাও আমি দেখলাম, ভালোই লাগলো। আসলে থাকলে হয়তো বা পোড়ানো দেখতে পেতাম। চারটার ওইদিকে পোড়াবে, আমি তো আর অতক্ষণ থাকতে পারবো না, তো সে কারণে আর পোড়ানো দেখানো সম্ভব হলো না। এখানে সাজিয়ে সাজিয়ে রেখেছে বিভিন্ন রকমের, মানে স্তরে স্তরে বিভিন্ন রকমের জিনিসপত্র সাজিয়ে রেখেছে। তো সেটা তারপরে জাল দেওয়া হবে, মূলত মনে হয় নিচে জাল দেওয়া হবে, আর এটা অনেক গরম হবে, তারপরে এটা আস্তে আস্তে পুড়ে যাবে, এইরকম প্রসেস হয়তো বা, আমি অতটা জানি না। এখানে বিভিন্ন রকমের টব, তারপরে হাঁড়ি পাতিল আছে, বিভিন্ন রকমের ঢাকনা আছে, এই যে সরা কাঁসা সবই আছে। এগুলো সুন্দর করে করে সাজিয়ে রেখেছে, তারপরে বিকালে জাল ধরিয়ে দিবে। এখন কতক্ষণ বা জাল দিবে সেটা আমি জানি না, আমি আপনাদেরকে দেখাতে পারলাম না বা আপনাদেরকে বুঝাতে পারলাম না, সেজন্য দুঃখিত। তবে এটা কিভাবে তৈরি করছে এবং মানে কিভাবে কিভাবে তৈরি করা হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাই আমার ভালো লাগছে। এই যা এই কাজগুলো করার জন্য পরিবারের সবাই সাহায্য করে। দেখা যাচ্ছে যে মুরব্বি থেকে শুরু করে ইয়াং বয়সের যে সদস্য আছে তারাও সাহায্য করে, সবাই মিলেই কাজগুলো করে। দেখতে ভালোই লাগলো যে পরিবারের মানে যে একটা মায়া মহব্বত সেটা তাদের মধ্যে আছে। সবাই একে একে হাত বাড়িয়ে কাজগুলো কমপ্লিট করছে। এটা দেখতে খুবই ভালো লাগলো যে এই দিনে যে সবাই পরিবারের সবাই একসাথে কাজ করে, এটাই হলো মূল কথা। আমরা দু জায়গা থেকে দুটো পাতিল কিনলাম, তারপরে মানে পিঠা বানানোর সরা কাঁসা এগুলো সবই কিনে নিয়ে গেলাম। বাসায় যেয়ে তারপরে চুলাটা ঠিকঠাক করব, সেই সাথে পাতিলও সুন্দর করে পাতিলে আমরা পিঠা বানাবো। আর যখন বানাবো সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবই। এখানে বেশ অনেক বড় বড় ফুলের টবও আছে, এগুলো একশো টাকা করে এটা অর্ডার দেওয়া হয়েছে। আমার কাছে ভালোই লেগেছে, মনে করেছি যাব একদিন যে বেশ কয়েকটি কিনে নিয়ে আসব। তো আমার মনে হয় যে আগে আরও এগুলোর দাম কম ছিল, এখন মাটির দাম সব কিছু মিলিয়ে, খড়ি এসব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে দামটা বেড়ে গেছে। এখান থেকে আমরা আরও একটি পাতিল কিনছি, কারণ পাতিলের তো ঠিক ঠিকানা নাই, হঠাৎ করে ভেঙে যেতে পারে। তো সে কারণে আমি বেছে বেছে নিচ্ছি। আর এরকম আমি একটা সরাও কিনে নিয়ে গেলাম, কারণ পিঠা বানানোর জন্য আমার ঢাকনা লাগবে। আর এখানে বেশ অনেকগুলো, এগুলো পাতিল নাকি অতটা বোঝাও যাচ্ছে না, বেশ অনেক অন্ধকার ঘরের মধ্যে। তো এখানে পাঁচখোলা আছে, আমরা একটা পাঁচখোলাও নিলাম, নিয়ে যাই, যদি কখনো বানাই বানাবো। এখানে অনেক রকমের জিনিস আছে, তিল জাতা, তারপরে কোয়েলের ঢাকনা, কোয়েল ঢাকনা, তারপরে ভাতের পাতিল। আগে তো মানুষ এই মাটির পাতিলে রান্না করতো গ্রামের মানুষ, এখন আর তেমন একটা বেশি কেউ রান্না করে না। তারপরেও আছে তাদের বিভিন্ন রকমের প্রোডাক্টই আছে এখানে। কাঁধা আছে, আগে গ্রামের মানুষ কাঁধায় মাছ ধুতো। তারপরে এগুলো কলসি, কলসিও আগে দেখা যেত যে সবাই পানি খেত কলসির মধ্যে। আগে তো এরকম সবার ঘরে ঘরে ফ্রিজ ছিল না, তখন এই মাটির কলসিতে পানি রাখলে বেশ অনেক ঠান্ডা থাকতো।
তো এইভাবেই আছে, তারাও তাদের কাজ চালিয়ে যাচ্ছে। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। সব কিছুই আপনাদের জন্য, আপনাদের দেখাতে পেরে আমিও অনেক খুশি। তো বেশ অনেক কথা বললাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার সাথেই থাকবেন। আর আমরা এখান থেকে চলে যাব, চলে যা নিয়েছি বেশ অনেক কিছু। তো চলে যেতে যেতে আর তেমন একটা বেশি ভিডিও করা হবে না, কারণ এই মাটির পাত্রগুলো খুব সুন্দর করে নিয়ে যেতে হবে, তা না হলে ভেঙে যাবে, আর ভেঙে গেলে আমার কষ্ট সার্থক হবে না। তো পিঠা যখন বানাবো সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব। চুলা পাতিল অনেক কিছুই কিনেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।